হ্যাঁ হইলো হ্যাঁ দুজন এই এলাকার সুর পরিচয় নাই। আর দীর্ঘদিন ধরে এই গ্রামের মসজিদের কল, মোল্লাবাড়ির কল, এলাকার অনেক কল হেরা নিছে। নিজেকে কারা চুরি করছে, কারা চুরি করছে আমরা বিচার। আজকে আমরা একটা নিউজ হয়েছে, এরা কল লেগে গেছে সেদিকে, পরে পুরো ইউনিয়ন আমরা ঘুরছি, ঘুরে লাস্ট হরমপুরকে তারা ধরা হয়েছে। তারা
বিজয়নগরে মাদক সেবনকারীদের আতঙ্কে নিরাপত্তাহীনতায় ভুগছেন চাউরা আলীনগর, কবলাছরা অন্যান্য এলাকাবাসীরাও। মোহাম্মদ শামীম উসমান গুনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত চাওড়া আলীনগর এলাকাসহ বিভিন্ন এলাকায় গত এক মাস যাবৎ সিঙ্গারবিল বিভিন্ন এলাকায় দিনের বেলা মাদক সেবনকারীরা মাদক সেবন করার টাকা জোগাড় করতে না পেরে প্রতিদিন রাতে চুরি, লুট ও সরকারি ব্রিজ ভাঙচুর চালাচ্ছে কয়েকজন মাদক সেবনকারী। ফলে এলাকাবাসী নিরাপত্তাহীনতার মধ্যে জীবনযাপন করছে বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। মাদকসেবীদের অত্যাচারে অতিষ্ঠ গ্রামবাসী। ফলে সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির যুবদলের সহসভাপতি মোহাম্মদ আজিজুল হক বাদী হয়ে গতকাল আঠারো এপ্রিল শনিবার বিজয়নগর থানায় হাজির হইয়া লিখিত আকারে চারজনের নাম উল্লেখ করিয়া আরও পাঁচ ছজনকে অজ্ঞাত আসামি করে একটি অভিযোগ দায়ের করেন। মোহাম্মদ আজিজুল হক সহ অত্র এলাকার গণ্যমান ব্যক্তিবর্গ জনসাধারণ মানুষেরা জানান, আমরা আর পারছি না মাদক সেবীদের অত্যাচারে। এভাবেই যদি দিনের পর দিন চলতে থাকে আমাদের আর কোনো বাঁচার উপায় থাকবে না। তারা আরও জানান, চাওড়া আলীনগর অঞ্চলের একমাত্র ছোট্ট ব্রিজটি, যেটি আমেরিকান বাড়ি হইতে কবলাছড়া পশ্চিম মিরাশানি যাতায়াতের একমাত্র পথ, গত এক মাস ধরে নিরাপত্তাহীনতায় এই ব্রিজটি। মাত্র এলাকার মানুষের অভিযোগ অনুযায়ী মাদক সেবনকারীরা রাতে ব্রিজের ভেতরে থাকা রড, সিট সহ অন্যান্য সরকারি উপকরণ লুট করে নিয়ে যাচ্ছে। এমনকি মসজিদ, মাদ্রাসা, বাজার ও বাড়িঘরের আশপাশেও রাতে চুরির ঘটনায় ভয়ভীত এলাকাবাসী অতিষ্ঠ। গত ষোলোই অক্টোবর শুক্রবার সকাল আনুমান দশ ঘটিকায় গোপন সংবাদের ভিত্তিতে এলাকাবাসী জানতে পারেন চোরাইকৃত টিউবওয়েল ভাঙারির দোকানে বিক্রি করা হচ্ছে। তৎকালীন হাতে নাতে দুইজন চোরকে আটক করে স্থানীয়রা। পরে স্থানীয় কিছু গণ্যমান ব্যক্তিবর্গের সাথে পরামর্শ করে স্ট্যাম্পেমের মাধ্যমে চোরের অভিভাবকের স্বাক্ষর নিয়ে একটি বিচার সালিশের তারিখ ধার্য করেন।
দুঃখের বিষয়, ওই তারিখ অনুযায়ী একজন চোর ও তার অভিভাবক দরবারে হাজির হলেও অন্যান্য চোরেরা পলাতক রয়েছে, যার কারণে সালিশকারকরা আরও কঠিনভাবে সিদ্ধান্ত নিলেন আগামী একুশে অক্টোবর মঙ্গলবার এশার নামাজের পর কবলাছড়া জামে মসজিদের মাঠে সকল চোর ও অভিভাবকদেরকে উপস্থিত থাকার জন্য আদেশ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিশেষ করে এক শ্রেণীর মাদক সেবনকারী চক্র নিয়মিত রাতে গৃহস্থালীর আসবাবপত্র, মোবাইল, টিউবওয়েল সহ বিভিন্ন জিনিসপত্র চুরি করছে। গত ষোলোই অক্টোবর শুক্রবার এলাকাবাসী তাদের হাতে নাতে ধরা সত্ত্বেও মাদক সেবনকারীরা পাল্টা ঘটনার বাদী আজিজুল হককে বিভিন্নভাবে হুমকি ও আক্রমণের চেষ্টা করেছে, ফলে আতঙ্ক আরও বেড়েছে। স্থানীয়দের দাবি, এর আগে বহুবার প্রতিবাদ ও সীমিত বিষয়ে বাধা দেওয়া হয়েছে, কিন্তু তারা নিয়মভঙ্গ করে চলেছে। এ বিষয়ে বিজয়নগর থানায় তাদের বিরুদ্ধে একাধিক মাদক মামলা রয়েছে বলে জানান স্থানীয়রা। বিষয়টি সম্পর্কে সিঙ্গারবিল ইউনিয়নের বর্তমান রানিং চেয়ারম্যান জনাব মনিরুল ইসলাম ভূঁইয়ার সঙ্গে কথা হলে তিনি জানান, এ ধরনের অভিযোগ আমার কাছে এর আগেও এসেছে। আমরা এলাকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে প্রশাসনের হস্তক্ষেপ চাইব। প্রয়োজনে কঠিন বিচার নিশ্চিত করে এই ধরনের দুঃসাহস বন্ধ করাতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করতে সাহস না পায়। তিনি দ্রুত প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন। স্থানীয়রা বিজয়নগর পুলিশ প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ ও রাত্রি পাহারা ভাঙচুর চুরি ঠেকাতে কড়া নজরদারি কামনা করেছেন, যাতে তাদের নিত্যদিনের জীবন ও শান্তি ফিরে পেতে পারে।
হ্যাঁ হইল হ্যাঁ দুজন এই এলাকার সুর পরিচয় নাই।
হুম হুম
আজ দীর্ঘদিন ধরে এই গ্রামের মসজিদের কল, মোল্লাবাড়ির কল, এলাকার অনেক কল হেরা নিছে। নিজেকে সে আপনি মনে করেন তারা চুরি করছে, তারা চুরি করছে। আমরা বিষয় আজকে আমরা একটা নিউজ হয়েছে, এরা কল লেগে গেছে সেদিকে, পরে পুরো ইউনিয়ন আমরা ঘুরছি, ঘুরে লাস্ট হরমপুরকে তারা ধরা হয়েছে, তারা হরমপুরকে তারা ধরা হয়েছে, তারা চুরি করছে। কল শহরে হাতে হাতে আমরা ধরে আনছি। ধরানোর পরে আজকে গ্রামের মানুষ, এলাকার মানুষ সকলে আইছে, হ্যাঁ হ্যাঁ দুইজনকে বিচার কিভাবে করুন, কেমনে করুন, এলাকার কেমনে চুরি, কেমনে চুরিতে কেমনে বাঁচবো, ওই বিষয়টা আমরা অন্তত এলাকার সকল দেবো।
আচ্ছা, আপনি ধরছেন?
আমি ধরছি।
কিভাবে ধরছেন?
আমি ওই দিক দিয়ে আমার বাইরের বাড়িতে আইতাম লইছি, রাস্তার মধ্যে আইসি পরে বিকট আওয়াজ শুনি, পরে আইসি দৌড় দেয়া লাইট লিয়া, আই দেখি তারা দুইজন
হুম, আচ্ছা, ও, হাতে নাতে ধরছেন না?
জি হাতে নাতে ধরছি।
উম, তার নাম কি?
তার নাম হলো একজনের নাম জুবাইর, একজনের নাম নাহিদ।
এলাকারই না?
এলাকা ওই বাড়ির আর ওই বাড়ির
ঠিক আছে, ওইখান থেকে তুললা
নিচের গভীর আছেন।
হুম,
নিয়ে গেছে এরা। পরে দু তিনজন মহিলা, এই মহিলা লাগিয়া সকলে ধরছে, এটা কথা বুঝিয়ে দিয়েছে।
আমি এক হয়ে আসলাম।
এই বিষয় নিয়ে চারটে পাঁচটা কল চুরি হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
চুরি করতে গেলে আজকে তোরা ধরা হয়েছে। দীর্ঘদিন তোরা চুরি করতেছ, আজ প্রায় এক বছর তোরা চুরি করতেছ, তোরা ধরাইতেছ। এই চারটা কল যে চুরি হয়েছে, চারটা কল তোরা কিভাবে নিছ, কেমনে নিছ?
স্যার, এটা বলতে ভাই আমি ওইটা বিষয় দুইটার বিষয় জানি, দুইটার বিষয় জানি।
তুই দুইটা নিছ, কোন কোনটা নিছ তুই?
মোল্লাবাড়িটা আর
মোল্লাবাড়িটা এইটা একটা, মোল্লাবাড়িটা এইটা, আর মসজিদেরটা
মসজিদ এটা ভাই আমি জানি।
এইটা দুইটা। আমি তোরে এই গ্রাম থেকে কল কল চুরি হয়েছে,
কয়টা চুরি?
মোবাইল কাটা নিছে দিকা।
এই গ্রামের চুরি করছ তোরা, চারটা কল না পাঁচটা কল চুরি হয়েছে, চারটে চারটা কল তোরা নিছ।
কটা নিছো?
কটা নিছ?
এই কলটা খালি আমি নিছি, এছাড়া আর কোনো কল আমি নিছি না।
আচ্ছা, এটা তুই নিছ?
এটা এটা
নিছ।
অন্যটি অন্যটি নেও না?
এই কলা কলা তোলেন, এই যে কলটা
এটাই না?
ঠিক আছে, কল নিছে এরা, এটা এরা প্রমাণ।
আর ইয়া মোবাইলটি নিচে কাটা।
আটটা দিন।
এই মেম্বার সাহেব কই?
আর মোবাইল
মোবাইলটি নিচে কাটা। এই তোরা কো মোবাইলটি নিচে কাটা। এই মেম্বার কই? মেম্বার।
আচ্ছা, এ কল কি তোরা নিছস আজকা?
হ্যাঁ নিছি।
বাবুনি নিছ?
তুমি নিছো? তুমিও নিছো না? তোমাদের কেউ জোর জবরদস্তি করছে?
না না, জোর জবরদস্তি করে
কেউ মারধর করছে এখানে?
না।
করলে বলতে পারো কেউ মারধর করছে কিনা?
না না, মারধর করেনি।
তাহলে তোমরা স্বেচ্ছায় জবানবন্দি দিছো যে আসলে তোমরা চুরি করছো না?
হ্যাঁ।
আমাদের পশ্চিম মেরাশানী কবলাছড়া, আমাদের গ্রাম হলো পশ্চিম মেরাশানী। এই গ্রামের মধ্যে কিছু মাদক মাদককারী তারা সারা রাত মাদক খা, দিনে সারা রাত মাদক খা, চুরি, দিনের বেলা চুরি করে, রাত্রের বেলা চুরি করে। এলাকার মানুষ জনগণ তাদের জন্য ভুগতে হয়ে গেছে। সারা রাত তারা চুরি করে, চুরি করে এসে গ্রামের যা কিছু আছে, মসজিদের কল, তারপরে ব্রিজ, সরকারি যে ব্রিজ, রাস্তার ব্রিজগুলো ভেঙে নিয়ে হেরা মাদক খাইতে গিয়ে এসে অনেকে তাদেরকে আমরা ধরছি। অনেকে এলাকার প্রশাসন থেকে ধরে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেমন তাদেরকে আইনগতভাবে ব্যবস্থা করতে পারি। আর এলাকার যারা তাদেরকে তাদের পক্ষে কথা বলে তাদের বিরুদ্ধে আমরা অন্তত আইনগতভাবে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, তারা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেই। একজনের নাম হলো জুবাহের, আরেকজনের নাম হলো আপনার বাবু, আরেকজনের নাম হলো আপনার এই এর নাম হলো জনি, আরেকজনের নাম হলো আপনার নাহিদ। এরা চারজন। এই চারজনই এই এলাকাটা, গ্রামটা, এই এলাকার সবগুলো সরকারি রাস্তার ব্রিজ ভেঙে হারা হাইতাছে।
হ্যাঁ দেখছে, এবার চেয়ারম্যান সরজমিনে দেখছে, দেখা সেরে চেয়ারম্যান আসছে, আসে সেরে সরজমিনে দেখছে, দেখা সেরে আবার কইছে এটা পদক্ষেপ আমি নিতেছি, যদি আমার কোনো কিছু ইয়া হয় তাহলে আমি টিউনু পর্যন্ত আমরা সবাই লয়ে যাবো, আমরা গ্রামবাসী যারা আছে সবাই আমরা সাক্ষী দেবো, এটা আমরা মালিক একেবারে নিজে হাতে নিজে ধরছি।
দেখছিলেন যে ঘটনা? চেয়ারম্যান আসছিল না? এটা তো সরকারি ব্রিজ,
সরকারি ব্রিজ, সরকারি ব্রিজ জনগণ তো এটা সবাই আমরা এটা ধরছি।
তারা এমনিতে কি করে?
হেরা হেরা মাধব মাধব হাওয়া বেসো দুজনে দুজনে হাওয়া বেসো, হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ আছে, তিনটা চারটা মামলা আছে এর নামে, চারটা চারটা পাঁচটা করে মামলা আছে একটা নামে।
দুজনই না? তার তার নাম কি?
একটা নাম জুবাইদ, আর একটা নাম হলো নাহিদ। নাহিদ নাহিদ একজন হলো নাহিদ, ইয়া নাহিদের বাবার নাম হলো গফুর, জুবাইদের বাবার নাম হলো কামাল।
নাহিদ না? জুবাইদের আব্বার নাম কি? জুবাইদের
এই মনে একটা আলামত শুরু হয়েছে, মনে করেন যে কল থেকে দইরা টিউবওয়েল টিউবওয়েল যা আছে মোটর, তারপর মোবাইল, মোবাইলটাতে ঘর থেকে বাইরে লই মোবাইলটা লই জায়গা।
আপনার কি নিছে?
ওখানে তারা আজকে রাত্রেবেলা একটা জাল পড়ছে, এক লাখ বিশ হাজার টাকা জালটার দাম। আর মসজিদের কল নিচে দশ বারো দিন আগে কবলাছড়ার দিকে, আর আজকে আটতলা মার্কেটের দিকে টিউবওয়েল হইলে লেগেছে, কারণ হাতে নাতে গেছে দুজন চোর ধরছে, ধইরা তারা আনছি।
কবলাছড়া মসজিদের কল। আপনার কয়টা নিছে?
আমার আপনার বিগত মাসখানেক আগে তো আমার এই আইফোন একটা নিছে মোবাইল, ঠিক আছে?
হ্যাঁ, আইফোন না হয়েছে না?
আইফোন আপনার সিক্সটিন নিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
আমি আর দেশ থেকে সৌদি আরব থেকে আসছি, প্রায় এক মাস হয়েছে এরকম। আমার মোবাইল থেকে মোবাইল ভেঙ্গে টেঙ্গে মনে করেন যে জানালা টানালা ভেঙ্গে আমার মোবাইল হয়ে গেছে, ঠিক আছে?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু।
এ বিষয়ে আপনি বিজয় থানায় অভিযোগ?
না, আমি কোনো কিছু কমপ্লেন টমপ্লেন করি নাই। এখন যেহেতু এরা ধরা পড়ছে, এখন এরা মা বাপরে জিগাইলে এরা বলে কি যে ধরা পড়লে আমরা জানাই, এখন তো ধরা পড়ছে এটা, ঠিক আছে? এই কারণে আমরা জানাইলাম এটা।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।